বর্তমানে রাজ্যে প্রায় পঁয়ত্রিশটির বেশি প্রকল্প চালু আছে, কিন্তু সেই প্রকল্পের টাকা এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। আপনারা বহুবার অ্যাপ্লাই করেছেন, তারপরেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি। এবার রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি নির্দেশিকা জারি হয়েছে। যদি পয়লা ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আপনাদের নতুনভাবে আবেদন করতে হবে, এমনই নির্দেশিকা দিয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে যে সমস্ত প্রকল্পে রাজ্যে চালু আছে তার মধ্যে যদি আপনিও থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো এখনও অনেক প্রকল্পে টাকা আসেনি। সেটা হতে পারে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা lakhir bhandar বা জয় জহর বা মানবিক প্রকল্প। এত প্রকল্পের মাঝে যে প্রকল্পের আপনারা আবেদন করে থাকুন না কেন, আপনাদের মতো বহু মানুষ এখনও পর্যন্ত টাকা পাননি। বিগত কয়েক বছর ধরে আবেদন করেছেন, বহুবার দুয়ারে সরকারে গিয়ে আবেদন করেছেন, বিডিওতে গেছেন, এসডিওতে গেছেন কিংবা আপনাদের নিজস্ব গ্রাম পঞ্চায়েতেও গেছেন, কিন্তু ও তারপরেও কোনো সুরাহা হয়নি। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনোভাবে কোনো টাকা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, কিন্তু আপনারা জানেন ঠিক আছে আপনারা জানেন আপনাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড, এসসি সার্টিফিকেট, ব্যাংকের account, Aadhaar card, voter card, ration card সমস্ত কিছু আছে, কিন্তু তারপরেও কেন টাকা আসেনি? এ বিষয়ে এবার একটি নতুন ঘোষণা হয়েছে। বর্তমানে যারা যারা পুরাতন আছেন, অর্থাৎ যারা বিগত কয়েক বছর ধরে আবেদন করে আসছেন কিন্তু টাকা পাননি, হতাশ হয়ে গেছেন, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে ঘোষণা করলেন পয়লা ফেব্রুয়ারিতে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আপনাদের নতুনভাবে আবেদন করতে হবে।
আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার lakhir bhandar পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো lakhir bhandar প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে, সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যারা দু হাজার তেইশে ডিসেম্বর মাসে আবেদন করেছেন তাদের কি আবারও নতুনভাবে আবেদন করতে হবে? একদমই না। যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এই নিয়মটা এখনও পর্যন্ত প্রযোজ্য হয়নি। বর্তমানে যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের পনেরো তারিখ পর্যন্ত প্রসেসিংয়ের কাজ হয়েছে সবেমাত্র, অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত প্রসেসিংয়ের কাজ শেষ হয়েছে। এখনও অনেকেরই প্রসেসিংয়ের কাজ বাকি আছে, তাদের টাকা ছাড়ার কাজ হয়তো পয়লা তারিখ থেকে শুরু হবে এবং তাদের টাকা আস্তে আস্তে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের এর পঁচিশ ছাব্বিশ তারিখও হতে পারে। কারণ রাজ্যের সমস্ত জেলায় একই দিনে টাকা ছাড়া হয় না, আপনারা সবাই জানেন প্রত্যেক জেলায় আলাদা আলাদা টাকা ছাড়ার নির্দিষ্ট দিন থাকে। ঠিক তেমনই প্রত্যেক জেলায় টাকা ছাড়ার দিন হিসাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো আট তারিখ, ন তারিখ বা দশ তারিখ বা এগারো তারিখও হতে পারে। কিন্তু যারা পুরাতন তাদের যদি পয়লা তারিখে টাকা না আসে তাহলে তাদের তিন তারিখে টাকা না আসে তাহলে তাদের তাহলে তাদের কিন্তু জনসংযোগ ক্যাম্প যেটা বারো তারিখ পর্যন্ত চলবে সেখানে গিয়ে নতুনভাবে আবেদন করতে হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন পয়লা তারিখের মধ্যে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং তিনি আশ্বস্ত করেছেন, কারণ ইতিমধ্যেই সমস্ত জেলায় তিনি পরিদর্শন করছেন এবং সমস্ত জেলা থেকে টাকা ছাড়ার ব্যবস্থাও তিনি করে দিয়েছেন। সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয় জহর প্রকল্প, মানবিক প্রকল্প বা অন্য অন্য যে সমস্ত প্রকল্প আছে সেই সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার একদম নিদান দিয়ে দিয়েছেন তিনি। এবং যে সমস্ত আধিকারিকরা এই মুহূর্তে আপনাদের টাকা ছাড়ছে না বা গাফিলতি করছে বা আপনাদের টাকা ছাড়তে দেরি করছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তাই বর্তমানে যারা পুরাতন আছেন, যারা বিগত দু তিন বছর আগে অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, যদি তাদের ফেব্রুয়ারি মাসে টাকা না আসে, অর্থাৎ যদি তাদের পয়লা ফেব্রুয়ারিতে টাকা না আসে, তাদের তাদের নতুনভাবে আবেদন করতে হবে। কিন্তু যারা পুরাতন তাদের আবেদন করার কোনো দরকার নেই, তারা সম্পূর্ণভাবে ফেব্রুয়ারি মাসটা দেখবেন, তারপরেই কিন্তু তারা দেখবেন দেখবেন তারপরেই যদি টাকা না আসে তাহলে আপনারা আগামী দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিস বা এসডিও অফিস বা নিজেদের গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশান আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তার আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি thank you for watching video.